সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থা ধ্বংসের গভীর ষড়যন্ত্র, উদ্বেগ মাধ্যমিক শিক্ষকদের। বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজ যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থা ধ্বংসের গভীর ষড়যন্ত্র, উদ্বেগ মাধ্যমিক শিক্ষকদের। শিক্ষা ব্যবস্থা ধ্বংসের নানামুখী ষড়যন্ত্র চলছে। শিক্ষকরা শিক্ষা ব্যবস্থার বড় অংশীজন, অথচ শিক্ষকদের সঙ্গে না নিয়েই তৈরি করা হয়েছে নতুন কারিকুলাম। এসব পড়াতে গিয়ে বিব্রত হতে হচ্ছে তাদের। সব মিলিয়ে নতুন কারিকুলাম শিক্ষকদের জন্যই উদ্বেগের এবং এটি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের গভীর ষড়যন্ত্র। আজ শনিবার একত্রিশে আগস্ট রাজধানীর ধানমন্ডি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি আয়োজিত কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির গঠন সভায় শিক্ষকরা এসব কথা বলেন। সভায় হবিগঞ্জ জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল্লাহকে আহ্বায়ক কমিটির সভাপতি ও মোহাম্মদ সিকেন্দার আলী খানকে সদস্য সচিব করে একশো উনিশ জন সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়। মোহাম্মদ রুহুল্লাহর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির বাসমাসির সাবেক মহাসচিব এমারত হোসেন মিয়া। দেশের বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা এ সময় বক্তব্য রাখেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা এ সময় উপস্থিত ছিলেন। এমারত হোসেন মিয়া তার বক্তব্যে বলেন, ছাত্রদের রক্তের বিনিময়ে যে পরিবর্তন এসেছে এতে শিক্ষকরাও তাদের সম্মান ফিরে পাবেন। শিক্ষা ব্যবস্থায় সুন্দর কাজ ও সুন্দর পরিবেশ সৃষ্টির সুযোগ এসেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার আশা করছে শিক্ষায় পরিবর্তনের ভূমিকা রাখবে। নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থা ধ্বংসের গভীর ষড়যন্ত্র। এটি মোকাবেলায় মাধ্যমিক শিক্ষকরা সব সময় সচেষ্ট ছিল, এখনও আছেন। এটি পরিবর্তন না হলে এ জাতি পঙ্গু জাতিতে রূপান্তরিত হবে।
শিক্ষকদের দলীয় কাজ থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, শিক্ষকরা প্রাক্তন শিক্ষকদের মতো কাজ করবেন না। আপনাদের কোনো প্রস্তাবনা থাকলে সব সময় লিখিতভাবে সরকারি অফিসে দেবেন। আর এ কমিটির লোক কোনো লোক অন্যায় কাজ করলে তার বিরুদ্ধেও আমরা অবস্থান নেব। শিক্ষকরা এমন কথা বলবেন না যাতে সবার সম্মানহানি হয়। সব শিক্ষকের সহযোগিতা পেলে এ খাত দুর্নীতিমুক্ত হবে। সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে এ শিক্ষক নেতা বলেন, সেকেন্ডারি স্কুলের শিক্ষকরা এমনিতেই বৈষম্যের শিকার, তাদের পদোন্নতি হয় না। শিক্ষকরা সরকারি অফিসে গেলে দয়া করে একটু সম্মান দেবেন। অনেক অফিসে গেলে শিক্ষকদের বসতেও দেওয়া হয় না। আর শিক্ষকরা বেতন স্কেলে কোনো গ্রেডে আছেন, তাদের কেন পদোন্নতি হয় না, এগুলো দেখবেন। আহ্বায়ক কমিটির সভাপতি মোহাম্মদ রুহুল্লাহ বলেন, মাধ্যমিক স্তরের শিক্ষকদের যেসব বৈষম্য আছে এখন তা নিয়ে কাজ করার উপযুক্ত সময়। আমলাতান্ত্রিক জটিলতায় মাধ্যমিক স্তরের শিক্ষকদের এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। নতুন কারিকুলাম উদ্যোগের বিষয় জানিয়ে তিনি বলেন, নতুনভাবে তৈরি করা কারিকুলাম বড় উদ্যোগের বিষয়। শিক্ষকরা বড় অংশীজন হওয়া সত্ত্বেও তাদের বাদ দিয়ে এই কারিকুলাম তৈরি করা হয়েছে। নতুন কারিকুলাম পড়াতে গিয়ে আমরা বিব্রত হতে হচ্ছে। কারিকুলামে এমন কিছু বিষয় উপস্থাপন করা হয়েছে যার ফলে জাতি হতাশ হয়েছে। এইচএসসি পরীক্ষা মাঝপথে এসে বন্ধ হয়ে গেল, এর ভবিষ্যৎ কী? এটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মোহাম্মদ রুহুল্লাহ বলেন, ছাত্র জনতার পরিবর্তনের আন্দোলনে বড় স্লোগান ছিল বৈষম্য। আশা করছি আগামী দিনের পরিবর্তন শিক্ষকদের হাত দিয়েই হবে। এ সময় শিক্ষকরা তাদের টাইম স্কেল আট বছর যাবৎ হচ্ছে না বলেও অভিযোগ করেন। পঞ্চাশ বছরের সিনিয়র শিক্ষক নামে একটি পদ তৈরি হলেও সেটিও গলায় কাটা বলেও মত দেন তারা। আজিমপুর গার্লস স্কুলের সিনিয়র শিক্ষক আজাদ রহমান বলেন, যখন এ কারিকুলাম আসলো বড় অভিযোগ এলো শিক্ষকরা কিছু জানে না, অথচ কারিকুলাম তৈরির সময় শিক্ষকদের ডাকা হয়নি। আমরা এ কারিকুলাম পড়াতে গিয়ে পড়াতে দিয়ে বিব্রত হচ্ছি। এ কারিকুলামের মূল্যায়ন পদ্ধতিও ত্রুটিপূর্ণ। আশা আমরা আশা করছি কারিকুলামের পরবর্তী পর্বে অংশীজন হিসাবে আমাদেরও অংশগ্রহণ সেখানে থাকবে। এতদিন শিক্ষা কারিকুলাম প্রণয়নে আমাদের রাখা হয়নি। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।